আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, Bangla Tribune online news portal আজকে ১৩ই নভেম্বর বুধবারে একটা সংবাদ প্রচার করেছে, যার শিরোনাম হলো এনটিআরসিএ নিয়োগ বঞ্চিতদের শর্তহীনভাবে নিয়োগের দাবি। তো দর্শক, এরা মূলত ১ থেকে ১২তম নিবন্ধনধারী যারা এনটিআরসিএ এর থেকে সনদপ্রাপ্ত। তো এই ১ থেকে ১২তম নিবন্ধনধারীরা দীর্ঘদিন যাবৎ শর্তহীনভাবে নিয়োগের দাবিতে বিভিন্ন কর্মসূচি পালন করে আসছে। তো আজকেও তারা প্রেস ক্লাবের সামনে একটা বিক্ষোভ কর্মসূচি পালন করেছে। তো এই বিক্ষোভ কর্মসূচির সর্বশেষ কী অবস্থা আমরা এটা দেখব। মূলত শর্তহীনভাবে নিয়োগ দেওয়া সহ ৫ দফা দাবি জানিয়েছে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ অর্থাৎ এনটিআরসিএ নিয়োগ বঞ্চিত শিক্ষক ফোরামের সদস্যরা। বুধবার অর্থাৎ আজকে ১৩ নভেম্বর জাতীয় প্রেস ক্লাবের সামনে এক অবস্থান কর্মসূচি থেকে এ দাবি জানান তারা। এনটিআরসিএ নিবন্ধিত নিয়োগ বঞ্চিত শিক্ষক ফোরাম আয়োজিত অবস্থান কর্মসূচিতে বক্তারা বলেন, বয়স ও মেয়াদ উত্তীর্ণের একটি বিশেষ গণবিজ্ঞপ্তি দিয়ে নিয়োগের জন্য এনটিআরসিএ সুপারিশ বিষয়ে শিক্ষা মন্ত্রণালয়ের মতামত দেওয়ার কথা ছিল, কিন্তু বিভিন্ন রায় এবং রায়ের কপি এসবের মধ্যে দিয়ে সময় ক্ষেপণ হচ্ছে। গত ২৯শে সেপ্টেম্বর শিক্ষা উপদেষ্টা বিষয়টি দেখবেন বলে আশ্বস্ত করেন। এরপর ২০শে অক্টোবর আইন উপদেষ্টা ২-৩ দিনের মধ্যে আমাদের বিষয়ে পজিটিভ মতামত দেবেন বলে আশ্বস্ত করেন, কিন্তু দীর্ঘ সময় অতিবাহিত হলেও নিয়োগের কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। আমরা শিক্ষা মন্ত্রণালয়, আইন মন্ত্রণালয় এবং এনটিআরসিএ গিয়ে হয়রানির শিকার হচ্ছি। যেখানে মূল বিষয় বয়স ও মেয়াদ উত্তীর্ণ লেখা হয়েছে, সেখানে আইনের মতামত গ্রহণ হাস্যকর বটে। তারা বলেন, যখন আইনগতভাবে যোগ্য ছিলাম তখন তারা আমাদের নিয়োগ দেয়নি, আর এখন নিয়োগযোগ্য নয় বলে অন্ধকারে ঠেলে দিচ্ছে। বিভিন্ন অজুহাতে তারা প্রহসন করতে চলেছে। গত ৩ বছর ধরে লাগাতার আন্দোলনের মধ্যে দিয়ে আমরা নিয়োগের দাবি জানিয়ে আসছি, কিন্তু কোনোভাবেই নিয়োগ দেওয়া হচ্ছে না। তারা আরও বলেন, এনটিআরসিএ এর ৬০,০০০ জাল সনদ দিয়েছে, এসব সনদধারীদেরও এমপিও করেছে। বিভিন্ন সময়ে জাল সনদ চিহ্নিত হলেও তাদের চাকরিচ্যুত করে আইনের আওতায় আনা হয়নি। এই সময় তাদের ৫ দফা দাবি তুলে ধরেন। তো তাদের দাবিগুলোর মধ্যে ১ নম্বরে হলো ১ থেকে ১২তম নিবন্ধন পরীক্ষায় উত্তীর্ণ ও নিয়োগ বঞ্চিত সনদধারীরা যে বয়সে নিবন্ধন সনদ অর্জন করেছে সেই বয়স অনুযায়ী শর্তহীনভাবে সরাসরি নিয়োগ দিতে হবে। ২ নম্বরে হলো অনতিবিলম্বে বিশেষ গণবিজ্ঞপ্তি প্রকাশ করতে হবে। ৩ নম্বরে হলো ১ থেকে ১২তম নিবন্ধনে উত্তীর্ণদের জন্য মেরিট অনুযায়ী পৃথক ডাটাবেস তৈরি ও সংরক্ষণ করতে হবে। ৪ নম্বর হলো এই ১২টি ব্যাচের নিয়োগ না হওয়া পর্যন্ত অন্যদের পরীক্ষা নেওয়া ও পরবর্তী ব্যাচের নিয়োগ বন্ধ রাখতে হবে। ৫ নম্বর হলো ৬০,০০০ জাল সনদধারীদের চিহ্নিত করে চাকরিচ্যুত করা ও তাদের আইনের আওতায় আনতে হবে। আপনারা সকলেই জানেন যে ১ থেকে ১২তমদের জন্য স্পষ্ট কোনো ইঙ্গিত এখন পর্যন্ত কেউ পাওয়া যাচ্ছে না। এনটিআরসিএ এর কাছে গেলে তারা বলে যে শিক্ষা মন্ত্রণালয় থেকে একটা মতামত দেবে, আবার উপদেষ্টার কাছে গেলে তিনিও দেখবেন বিষয়টা, এরকম একটা আশ্বস্ত করে সবাই। কিন্তু আসলে সর্বশেষ ১ থেকে ১২তমদের জন্য যে একটা নিট খবর, এইরকমের কোনো চূড়ান্ত খবর এখন পর্যন্ত পাওয়া যাচ্ছে না। তো এমন অবস্থায় আবারও ১ থেকে ১২তমরা বিক্ষোভে ডাক দিয়েছে। দেখা যাক আসলে এই বিষয়টা কী দাঁড়ায়। তো এই বিষয়ে আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।